এটা যদি একটা সমকোণী ত্রিভুজ হয়, এই সমকোণী ত্রিভুজের পি কিউ আর সমকোণী ত্রিভুজ, যার কিউ কোণটা সমকোণ, সমকোণ মানে নব্বই ডিগ্রি। এখন এই ত্রিভুজের অতিভুজ কোনটা হবে? অতিভুজ হবে সবচেয়ে বড় বাহুটা, বৃহত্তম বাহুটা অতিভুজ, এটা আমরা সবাই জানি। অন্যভাবে বলা যায় যে সমকোণ থাকবে এই সমকোণের অপোজিটে উল্টা পাশে অপর দিকে যে বাহুটা আছে তাকে অতিভুজ বলে, সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। এটা বলার কারণ কেন? কারণ এটা তো আমরা সবাই জানি, কিন্তু কথা হলো যদি ত্রিভুজটা একটু চেঞ্জ করে দেয়, এইভাবে মনে করেন দিল এটা এ, এটা বি, এটা সি, তখন এইটা কি অতিভুজ হবে? তখন তো এটা অতিভুজ হবে না, কারণ তখন সমকোণ হলো এটা, তখন আমার অতিভুজটা হবে ঠিক উল্টা পাশটা, নব্বই ডিগ্রি বা এক সমকোণের বিপরীত বাহু তখন কোনটা? এই বিসি, তখন বিসি হয়ে যাবে অতিভুজ। আচ্ছা, আমরা অতিভুজ কি সেটা জানলাম। এখন আমরা জানি ভূমি কাকে বলে। আমরা তো সবসময় মনে করি নিচেরটা ভূমি হয়, তাই না? এটা সব ক্ষেত্রে এটা বলাটা ঠিক হবে না, কারণ আমি বলি এখানে একটা কোণ, ত্রিভুজটার নাম দেই পি কিউ আর। এখন আমি যদি কোণ পি কে বিবেচনা করি, কোণ পি এর সাথে কোন কোন বাহু আছে? পি কিউ বাহু আর পি আর বাহু। পি আর বাহু তো হয়ে গেল অতিভুজ, অতিভুজ বাদে কে আছে? পি আর পি, পি কোণের সাথে লাগা বাহুটা পি কিউ। এই পি কিউ বাহুকে পি এর ভূমি বলবো, পি কোণের ভূমি বলবো। আর যদি আর বা আর কোণ চিন্তা করি, আর কোণ যদি চিন্তা করি, আর বা আর কোণের সাথে কে আছে? অতিভুজ আছে এটা, আর বাকি যে থাকলো যে বাহুটা, তাহলে আর কোণের জন্য ভূমি হবে এই বাহুটা। তাহলে ভূমি বা লম্ব এটা ডিপেন্ড করতেছে কার উপরে? কোণের উপরে। আমি কোন কোণের সাপেক্ষে চিন্তা করতেছি। যদি পি কোণের সাপেক্ষে চিন্তা করি তাহলে ভূমি হবে পি কিউ, আর যদি আর কোণের সাপেক্ষে চিন্তা করি তাহলে ভূমি হবে কিউ আর। ঠিক আছে, ভূমি জানলাম। এবারে আসি লম্ব কাকে বলে। এইটাই যদি হয় পি কিউ আর ত্রিভুজ, যে সংলগ্ন বাহুটা পি কোণের সাপেক্ষে যদি ধরি, পি কোণের সাপেক্ষে সংলগ্ন বাহু কে ছিল? পি কিউ ছিল না, এটা ভূমি ছিল। তাহলে সংলগ্ন না কে, পি কোণের সাথে কোন বাহুটার কোনো সম্পর্ক নেই, সরাসরি এই বাহুটি সরাসরি কোনো সম্পর্ক নেই, এই দূরের বাহুটা হবে পি কোণের জন্য লম্ব। একইভাবে আর কোণের সাপেক্ষে যদি চিন্তা করি, আর কোণের সাথে লাগা বাহুকে আর কোণের সাথে এ আর এ, তাহলে আর কোণের সাথে সম্পর্ক নাই কার? এর, পি কিউ এর, তাহলে পি কিউ হবে আর কোণের জন্য লম্ব। আশা করি আমরা লম্ব জিনিসটা বুঝতে পারছি, ভূমি জিনিসটা বুঝতে পারছি। আচ্ছা, এখন যদি এ বি সি সমকোণী ত্রিভুজের সাইন এ এর মান কত? সাইন এ সমান কি আমি বলবো এ বি বাই এসি নাকি বিসি বাই এসি? বলেন তো কি বলা যাবে? যেহেতু আমি এ কোণের সাইন করতেছি, সাইন মানে আমরা জানি লম্ব ভাগ অতিভুজ। অতিভুজ তো আমরা ইজিলি বলতে পারতেছি, এটা আমার সমকোণ, সমকোণের বিপরীত বাহু বা বৃহত্তম বাহুকে অতিভুজ হলো আমার এসি। কিন্তু কথা হচ্ছে লম্ব কোনটা হবে? লম্ব এবি হবে নাকি বিসি হবে? দেখেন তো আমরা কোন কোণ নিয়ে কথা বলতেছি, এ কোণ নিয়ে কথা বলতেছি। তাহলে এ কোণের সাথে কে যুক্ত আছে? এবি আর এসি। তাহলে কোন বা বাহুটা যুক্ত নেই? বিসি বাহু। তার মানে এ কোণের বিপরীত বাহুকে আমরা লম্ব বলতেছি। তাহলে এই ক্ষেত্রে লম্ব প্রাধান্য পাবে বিসি। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? বিসি বাই এসি। ঠিক আছে, thank you.